বাজান, লাকিসটা তো ছোট কেন? বিদেশ থেকে মানুষ আইলে কত বড় বড় লাকিস আনে আর মেলা কিছু আনে, এইটার মধ্যে মনে হয় যে অল্প কিছু জিনিস।
তুমি যে ওনাদেরকে সবকিছু দেওয়ার জন্য রাজি হয়ে গেলা, এতগুলো টাকা কোথায় পাবো?
তুমি টাকা আনছো নাকি না আনছো সেটাও তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার বোনের বিয়ে হোক চাই না হোক সেটাও তোমাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার গয়না বানাইতে হইব।
আমরা কখনো চাইলেও পারি না। মা, আমার আমার খারাপ লাগতেছে, আমি একটু তোমার তোমার কোলে মাথা দিয়ে শুইতে চাই। ছোট, আমার খারাপ লাগতেছে, আমি না একটু তোর সাথে কথা বলতে চাই। বাবা, আমি ভালো নাই।
এ পাশে নিয়ে এ ফালা, এই চাকরের বাচ্চা, তোরে কি আমি এই জায়গায় ফেলাইতে কইছি? তোরে কইছি ওই জায়গায় ফেলাইতে, তুই এই জায়গায় কেন ফেলাইলি?
আপনি তো কইলেন যে এই জায়গায় রাখতে।
তোরে না হয় আমি ভুল কইছি, তুই ফেলাইতে ভুল করবি কেন? হ্যাঁ, তুই ঠিক মতো ফেলাইতে পারলি না?
আপনার কথা শুনে কাম করলেও আমার মায়ের দূর করেন, আবার একটু ভুল করলেও মায়ের দূর করেন।
মুখে মুখে তর্ক করস, মুখে মুখে তর্ক করলে আরেকটা দিমু। বেয়াদব কোথাকার, যা কাম কর।
ইটগুলো তাহলে কই রাখবো?
আমার মাথায় রাখ, মাথায়।
মা, আপনার ছেলে ফোন করছিল।
ফোন করছে তাতে খুশি আর কি হইলো? ও তো ডেলি ফোন করে।
তো খুশি হবো না, আপনার ছেলে দেশে এসে পড়ছে, শিমুলতলি আইসাও দাঁড়ায় রইছে, সাইফুলে পাঠাইতে কইলো।
কি রে, তুই এখনো দাঁড়িয়ে আছিস কেন? যা।
আপনি তো আমার যাইবেন না এখন নাই, আর যদি না কয়ে যায় তাহলে তো আবার মারবেন আপনি আমারে।
আর আগে না হয় না কইছি, এখন তো কইছি যাইবার, যা তাড়াতাড়ি।
ঠিক আছে
তুমি এখনো দাঁড়িয়ে রইছো কে? তুমি তাড়াতাড়ি যা বিছনা গুছাও, আর আমি সুকেস গুলা গুছাই, মনে হয় অনেক জিনিসপাতি নিয়ে আইছে। চলো চলো।
আচ্ছা ঠিক আছে, আসেন।
আর কতক্ষণ এভাবে দাঁড়ায় থাকা যায়? ফোন দিব আর একটা। হ্যালো, পাঠাইছো? কখন যাবত দাঁড়ায় আছি আমি? ঠিক আছে।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসার সময় হলো মাত্র, এয়ারপোর্ট পর্যন্ত কেউ যায় নাই।
ভাই বাড়িতে একটু কাম করলাম তো, ওই লেগে একটু লেট হয়ে গেছে।
নাই লাগেজ নাই।
ওইটা আমি নিয়ে যাই।
ঠিক আছে, চল।
চলো।
তারপর সাইফুল, বিয়া শাদী করছোস?
না ভাই, আপনারা নাই, আপনারা থাইকা বিয়া শাদী দিবেন ভাই।
সব ধান ধুন কাটা শেষ না?
হ ভাই, এই তো কিছুদিন আগে কাটা শেষ হয়েছে।
হ্যাঁ
ভাই আপনার শরীর তো ভালো আছে না ভাই?
আছি রে, পয়রা যাবি পয়রা যাবি। এটা বক্করের বলো না?
হ বক্কর ভাই ফোলাইটা ভাই যাও রা হইছে, সারাদিন খালি গাছে গাছে ঘুরে বেড়ায়।
এই শোনো না, শুনতেছি ভাইজান নাকি আইতাছে।
জি আচ্ছা তাই, ভালো তো অনেক।
হ্যাঁ
তাহলে আমাদের বিষয়ে জানানো তোমার তোমার দরকার।
শোনো, ভাইজান যেহেতু আইতাছে তাহলে আমাদের বিয়েটা হয়ে যাবে। তুমি শুধু তোমার আব্বারে নিয়ে আমাদের বাড়িতে যাইও।
তোমার কথা তো আমি মানলাম, কিন্তু তোমার ভাইয়া কবে আসবে?
শোনো, ভাইজান যেদিন আইবো আমি তোমার ফোন দিব, যেদিন ফোন দিব এর পরের দিন চলে আইবা।
ঠিক আছে, কোনো প্যারা নেই, তুমি যেদিন ফোন দিবা তার পরের দিন আমার বাবারে নিয়ে চলে আসবো।
ওই ওই সাহস কি করে হয়? এই ভরদুপুর বেলা তোর এই গাছের নিচে কি? এই গাছের নিচে কি? গরম বেশি লেগে গেছে, বাতাস খাইতেছো? আরে পোলা কেডা?
ভাই ওর নাম আপন,
ওই আপন না পর হেডা তো তোরে জিগাই নাই, তোরে জিগাইছি ওর লগে তোর সম্পর্ক কি? এই আমার বোনের লগে তোমার সম্পর্ক কি?
ওরে আমি পছন্দ করি।
হ্যাঁ তো মানু পছন্দ করস? হুম, এই তুমি আমার বোনটা পছন্দ করো? কি যোগ্যতা আছে তোমার? আমার বোনের লগে যায় না আড্ডা মারতাছো, যোগ্যতাটা কি তোমার? কি করো তুমি? মাসে ইনকাম কত?
ভাইজান আমি একটা চাকরি করি, মাসে আশি নব্বই হাজার টাকা পাই।
হ্যাঁ তো আসে কতগুলা?
ভাইজান আশি নব্বই হাজার টাকার মতো পাই, আর যে মাসে পরিশ্রম একটু বেশি করি এক লাখ এক লাখ বিশ হাজার হয়ে যায়।
বাবা, ভালোবাসা তো পবিত্র জিনিস, ভালোবাসা তো হ্যাঁ একে অপরের প্রতি থাকতেই পারে। তুই এই বিষয়টা আমরা আমাদের জানাবি না, আমরা তোর গার্ডিয়ান না, বড় ভাই আছি, বড় ভাই দেশের বাইরে থেকে আসবে, তোদের তো একটা বন্দোবস্ত হইতে হবে। এরকম সারা জীবন গাছের নিচে আড্ডা মারলে হবে? দেই দেই তুই সর, চলো তুমি চলো।
না ভাইজান কই যাব?
কি কইতেছে, কই যাইবা মানে? তুমি তোমার হবু শ্বশুর বাড়ি যাইবা, মানে আমগো বাড়ি যাইবা?
না ভাইজান এমনি কেমনে যাওয়া যায়, আমি আমার ফ্যামিলি নিয়ে যাব।
সবাই ওরে যাইতে দাও, বড় ভাইজান আইলে পরে ফ্যামিলি নিয়ে আইব না।
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু তোমার পরিবার নিয়ে আসতে চাইতেছো কোনো সমস্যা নাই, তুমি তোমার পরিবার নিয়ে এসো নাকি? আর তাহলে একটা কাম করি, গ্রামের মানুষজন তো ভালো না, ভালো জিনিস আগে চোখে লাগবো না, বুঝো নাই? আমি আমার বোনটা আমার লগে লয়ে যাই, তুমি আর লম্বা চূড়া আছো, চল।
আচ্ছা ভাইয়া।
হবো মা, পোলাটায় কত দূর এলো?
হ্যাঁ কি জানি আম্মা, সাইফুল সে কখন গেছে এখনো পর্যন্ত তো আইতেছে না।
না হ্যাঁ, আমার তার একটু তর্স হইতেছে না। হ্যাঁ পোলাটা এখনো দেরি করতেছে কেন?
আম্মা, আম্মা এত অস্থির হইেন না, মনে হয় কাছাকাছি আইসে পড়ছে।
কাছাকাছি হয়তো। বাজান এত দেরি করলি কেন বাজান?
এই যে তোমাদের সাইফুল, যাইতে অনেক লেট করছে।
সব কাজে সব কাজে তুই খালি ব্যাগরা দেস। কেমন আছো তুমি?
আহা ও বাজান,
ভাইজান তুমি কখন আইলা?
কেমন আছেন ভাইজান?
আছি আলহামদুলিল্লাহ।
আরে তুই পরে কথা ক, আমি একটু কথা কয়ে লই। বাজান লাকিসটা তো ছোট কেন? বিদেশ থেকে মানুষ আইলে কত বড় বড় লাকিস আনে আর মেলা কিছু আনে, এইটার মধ্যে মনে হয় যে অল্প কিছু জিনিস, সব কিছু ঠিকঠাক মতো আনছ তো বাজান?
চিন্তা করো না, সবকিছু ঠিকঠাক আছে।
আচ্ছা ঠিক আছে, আনলেই সব ভালো।
মা আমার একটা গুরুত্বপূর্ণ কথা আছে। ভাইজান তোমরা যেহেতু সবাই এই জায়গায় আসো, তাই আমি মনে করলাম আর দেরি না করে কুয়া ফেলাই। এই যে আমার ছোট বোন একটা পোলারে পছন্দ করছে, পোলা মাশাল্লাহ তার খাম্বার মতো লম্বা, আর বেতন যা জিগাইলাম হুইনা তো আমি নিজেই তাজ্জব, আশি নব্বই হাজার টাকা মাসে ইনকাম। আমার মনে হয় না যে এই পোলা আমাকে হাত ছাড়া করা ঠিক হইব।
তোর না কখনো কমন সেন্স হইব না। মাত্র বাসায় আসছি, এগুলো কথা বলার সময় আছে? আগে ভিতরে যাই, ফ্রেশ হই, বসি, তারপর ঠান্ডা মাথায় কথা বলবো।
আলিফ তো ঠিক কথাই কইছে, এইগুলার বিষয়ে পরে আমরা কথা কমু। বাজান ঘরে চল, তাই লাকিসটা নিয়ে আয়।
তোমার আর ঘরে যাওয়ার দরকার নাই, তুমি কামে যাও।
আমি কই কি, তুই যেহেতু স্যারারে পছন্দ করসি, ঝুলে রেখে লাভ নাই, তুই বরং স্যারারে ফোন করি নাই তো কয় যে তোমার বাপেরে নিয়ে আহ।
মা তুমি তো একদম আমার মনের কথাটা কইছো, পোলার বেতনের কথা হই না তো আমার মাথা ঘুরে গেছে। আশি নব্বই হাজার টাকা পার মান্থ, এটা কি মুখের কথা? আর হুনো, এই পোলারে কোনো রকমে হাত ছাড়া করন যাবো না। এই পোলার ঘরে আমাকে বোন গেলে ওর নিজে সুখী থাকবো, আর আমগো তো একটা বিপদ আপদে দেখাশোনা করতে পারবো। মা আমি কই কি, ভাইজান যেহেতু বিদেশ থেকে চলে আইছে, তার কাছে তো অবশ্যই মোটা অঙ্কের একটা টাকা পয়সা আছে, আমরা সেই টাকাটা কামে লাগাই, আমার বোনের ভবিষ্যৎটা ভালো করে দিই।
হ্যাঁ মা, আমি ঠিক আছে পছন্দ করি, কিন্তু তোমরা যে আমার বিয়ের লাগে এত পাগল হয়ে গেলা, বড় ভাইজান যদি খরচ না দেয় বিয়ে।
ফোন তোর বইনে কি কয়? আরে বোকা, তোর বড় ভাইয়ের একটা দায়িত্ব আছে না, এই সংসারে বড় সে, তুই একটা মাথা, ওরই তো দায়িত্ব আছে। তুই কোনো চিন্তা করিস না, এই বিয়ার সব খরচ দেবো তোর ভাইয়ে। কি রে?
হ্যাঁ ঠিক কইছো। এই তুই একটা কাম কর, নাম্বার তো তোর মুখস্থ, কল দে।
ভাই আমি কথা কমু, আমার শরম করতেছে।
বুঝছি, দে আমার কাছে দে, আমি কথা বলি। কিন্তু আমি
বুঝছি, তরে দে হইব না। ওয়ালাইকুম সালাম। বাজান, কইছিলাম কি, তুমি যেহেতু আমার মেয়েটারে পছন্দ করো, আমরা অমত করি কেমনে? তুমি এক কাম করো, তোমার বাপেরে নিয়ে যত তাড়াতাড়ি সম্ভব আমাকে বাড়িতে বিয়ার প্রস্তাবটা দাও। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে বাজান, ঠিক আছে। আইবো এরা।
তাইলে তো সবকিছু পাই। মা ও মা, আচ্ছা বিয়া উপলক্ষে কিন্তু আমার একটা কমপ্লিট কোড বানায় দিতে হইব।
আহা, আগে আইবার দে, তারপরে সবকিছু পাইবি।
আচ্ছা ঠিক আছে।
মেয়ের কি দেখবো, মেয়ে আমার খুব পছন্দ হয়েছে। আর তাছাড়া আমার ছেলে যে নাকি সংসার করবে, ওর তো পছন্দ হয়েছে।
আলহামদুলিল্লাহ, তাহলে তো সব ঠিকঠাক। পায়েল এক কাজ করো, ওকে নিয়ে রুমে যাও। চাচা তাহলে আর কি বলবো, ছেলেরও পছন্দ, আমার বোনেরও পছন্দ, আর এটা আধুনিক যুগ, আমরা বলেও কোনো লাভ হবে না।
জি আবার বসেন। না, তার মধ্যে আবার একটু কথা আছে। কথাটা হলো কি যে সবকিছু তার এভাবে মেনে নেওয়া যায় না। যেমন আমার ছেলেটা, ওর পিছনে আমি অনেক টাকা নষ্ট করেছি, বাংলাদেশে কোনো লেখাপড়া ওর বাদ নেই। তাহলে কি যে আমি বেশি কিছু চাইবো না, আমার ছেলের জন্য দুই লক্ষ টাকা, একটা বাইক আর এই ঘরটা সাজিয়ে দিবেন, এটাই, এর চেয়ে আর বেশি কিছু চাই না।
ইয়ে
ঠিক আছে ভাই সাহেব, আমি তাতেই রাজি।
জি তাহলে সব ঠিক আছে নাকি রে বাবা? তাহলে আজকের মতো উঠি।
ঠিক আছে,
চলো বাবা, আপন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি যে ওনাদেরকে সবকিছু দেওয়ার জন্য রাজি হয়ে গেলা, এতগুলো টাকা কোথায় পাবো?
এতগুলা টাকা কই? মাত্র তো দুই লাখ টাকা, আর তুই তো বিদেশ থেকে নিয়ে এসেছ।
মা, আমি মাত্র দুইটা বছর বিদেশে ছিলাম, যা টাকা ইনকাম করছি সব তো আমি বাড়িতেই পাঠাই দিছি। আর এই যে এত বড় একটা বাড়ি বানাইছি, এটা কার টাকা দিয়ে বানাইছি? আমার টাকা দিয়ে। এখন এতগুলো টাকা আমি আমি কই পাবো?
ভাইজান তুমি এটা কি ধরনের কথা কইতেছো? মাত্র দুই লাখ টাকার কথা কইছো, তোমার কাছে টাকাটা নাই মানে? আমার বন্ধু রমেশের যে ভাই, ওই যে বিদেশ গেল, কোটি কোটি টাকা কামায় লইছে, আর আমরা কি এটি বুঝি না? কিছু টাকা তো তুমি নিজে সেভ করে রাখছাই, অন্তেই দিয়ে দিলা ছোট বোনের সুখের লেগা, সমস্যা কি?
দেখ ভাই, আমার কাছে যা টাকা ছিল আমি সব সংসারে দিয়ে দিছি, আমি নিজের জন্য কোনোদিনও চিন্তা করি নাই। আমার কাছে আমার কাছে টাকা নাই।
শোন বাবা, আমি এত কিছু বুঝি না, এই সংসার মধ্যে তুই বড় পোলা, তোর একটা দায়িত্ব আছে না? তোর বোনটার বিয়ে, তুই কোন টাকার ব্যবস্থা করবি তা আমি জানি না।
আরে মা তুমি চিন্তা করো না, ভাইজান ঠিকই ম্যানেজ করে ফেলাইবো। এখন এই কথা কইতাছে, চলো তো তুমি, চলো তুমি।
মা মা।
কি ব্যাপার, তুমি মন খারাপ করে রইছো কেন? কি হইছে?
মন খারাপ না পায়েল, চিন্তায় পড়ে গেছি। ছেলেপক্ষ দুই লক্ষ টাকা চাইছে, একটা বাইক চাইছে, ঘর সাজানোর জিনিসপত্র চাইছে। আমি কই পাবো এতগুলো টাকা?
কমই তো চাইছে, আমি তো ভাবছিলাম আরো বেশি টাকা চাইবো। যেহেতু দুই লাখ টাকা চাইছে, দিয়া দাও, সমস্যা কি, বিয়েটা হয়ে যাক।
বাবা, এতগুলো টাকা আমার কাছে থাকলে কি আমি না করতাম? আমি তো আমি তো খুশি খুশি বিয়ে দিয়ে দিতাম, আমার কাছে তো টাকা নাই।
কই থেকে আসবে মানে? কেন, তুমি বিদেশ থেকে আসছো, তুমি টাকা পয়সা নিয়ে আসো না, ওইখান থেকে দিয়ে দাও।
আমি দুইটা বছর বিদেশ থেকে আসছি, তুমিও দেখি মায়ের মতো কথা বলতেছো। যত পরিশ্রম করছি, যত টাকা ইনকাম করছি, সব তো আমি সংসারেই পাঠাই দিছি। আর এত বড় একটা বাড়ি করছি, এটা কার টাকা দিয়ে করছি? আমার টাকা দিয়ে করছি। এখন আমার কাছে টাকা কোথায়? আমি আমি বুঝতেছি না তোমরা সবাই এরকম কেন চিন্তা করতেছো।
এসব তুমি কি বলতেছো? এত বছর পর তুমি বিদেশ থেকে আসছো, তোমার কাছে টাকা নাই মানে কি? হ্যাঁ, এত কাহিনী তো আমি বুঝি না। তুমি টাকা আনছো নাকি না আনছো সেটাও তোমার ব্যক্তিগত ব্যাপার, তোমার বোনের বিয়ে হোক চাই না হোক সেটাও তোমাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমার গয়না বানাইতে হইব, গয়না তোমার বানাই দিতে হইব। টাকা আনো না, আমি গয়না কি দিয়ে বানাবো তাইলে?
দেখো পায়েল, তুমি অন্তত আমাকে একটু বোঝো, আমার কাছে টাকা নাই, আমি আমি এতগুলো টাকা কোথায় থেকে ম্যানেজ করবো? আর আমার কাছে যদি কাজ থাকতো আমি কি দুই বছর থেকে ওখান থেকে চলে আসতাম? কাজ নাই বলে তো আমি চলে আসছি নাকি?
তোমার যা ইচ্ছা তুমি তাই করো, এসব বিষয় আমি আর কিচ্ছু কমো না।
পায়েল, পায়েল আমার কথা শোনো।
বৌমারে কতদিন কইলাম এই ডয়ারটার একটু সরিয়ে ফেলাও, সরাইলো না। কারে আমি কোন কথা কই কেরা শুনে, এটা আমি কেমনে সরামু? হ্যাঁ
মা, ও মা, কি অবস্থা কত? আমার তো আর কিছু জানাইলা না। ওই পোলার বাপে বলাইছিল, কি কথা হইলো কিছু তো কইলা না।
হ বাজান আইছিল, তা বিয়াটা মনে হইব না রে বাজান।
আর তুমি কি কইতাছো, এটা মাথা ঠিক আছে তোমার? পোলার অবস্থা জানো না, মাসে আশি নব্বই হাজার টাকা ইনকাম, এই পোলা হাত ছাড়া হইলে তুমি বুঝো বোনকে ভালো একটা জায়গায় দিতে পারবো আমরা?
সবই তো বুঝলাম, কিন্তু তারা টাকা না হইলে হাদা তোর বোনের বিয়া করাইব না।
টাকার একটা ব্যবস্থা করতে হবে না? টাকার ব্যবস্থা করো।
টাকার ব্যবস্থা আর কেমনে করমু ক? তোর ভাইটা বিদেশ থেকে খালি হাতে আইলো, হ্যাঁ এখন যে কি করমু আমি নিজেও ভাইবা পাই না।
কি কইতাছো মা, বাইবা পাও না মানে? তুমি আমার মা যদি বাইবা না পাও, আচ্ছা সমস্যা নাই, আমি ভাবছি, আমি সব বাইবা চিনতেই তোমার কাছে আইছি।
কি ভাবছ?
শোনো, যেটা ভাবছি একের একটা কথা ভাবছি, আমগো ছোট বোনকে বিয়া দেওয়ার দায়িত্ব তো আমগো বড় ভাইয়েরই, আর বড় ভাই খালি হইতে আইছে তো কি হইছে, হ্যাঁ তো বিদেশ থাইকা একটু টুকটাক জমাইছে, জমাই ওই যে উত্তর পাড়া যে জমিটা কিনছে ওই জমিটা বেচা ফেলাও, তাইলে পোলারা যেই টাকা চাইছে সেই টাকাও মিটাইতে পারবা, আর বোনের অনুষ্ঠানটা আমরা ধুমধাম করে করে দিলাম, তারপরে বিদেশ গিয়ে টাকা পয়সা কামাই লইব না, সমস্যা কি?
কথাটা কিন্তু খারাপ কস নাই, জমিটা বেচলে কিন্তু আমাকে সমস্যাটা সমাধান হইব। জমিটা যদি বেচতে না দেয়।
মা, কার জমি নিয়ে কথা চলতেছে?
আরে বাজান, ওই যে উত্তর মুড়া যে তুই জমি কিনছিলি, ওই জমিটা বেচার কথা কইতাছি।
হ্যাঁ
ওই জমিটা যদি বেচি তোর বোনের বিয়াটা ধুমধাম করে দিতে পারম, আর তুই বিদেশও যাইতে পারবি। দুইটা বছর বিদেশ থেকে আইলি, টাকা পয়সা তো বেশি কামাস নাই, কিছু পাড়াসও নাই, করার মধ্যে খালি ওই ঘরটা একটু করছিলাম, তাছাড়া তো আর কিছু না।
মা তুমিও না, ভাইজান কি তোমার একবারও কইছে যে ওই জমি বেচতে দিব না? ভাইজান যা করছে এগুলো তো আমগো লেগেই, আর ভাইজান তো এখন নিজেও বুঝতাছে, হ্যাঁ তো একবার খালি হাতে আইছে, এই খালি হাতে আইসা তো বাংলাদেশ আর কোনো লাভ নাই। আর ভাইজান যদি আবার দেশের বাইরে যায় এমন জমি তো দশটা কিনতে পারবো, তাই না ভাইজান? এখন তো বোনের বিয়াটা ধুমধাম করে দেওয়াটা হইলো গিয়া মেইন বিষয়।
হ্যাঁ মা, ছোট একদম ঠিক কথা কইছে। আমার তো সবার ভালো মন্দ, সুবিধা অসুবিধা, সুখ দুঃখ এগুলো দেখতে হইব। আসলে হয়েছে কি মা, দুইটা বছর probash খাইতে আসছি তো বুঝি, আমরা যারা প্রবাসী আছি না মা, হে আমাদের কথা কেউ কোনোদিন চিন্তা করে না। আমরা হইতেছি তোমার ওই যে টাকার মেশিন, এটিএম বুথ, যখন যেভাবে বলবা সেভাবে তুমি টাকা বের করতে পারবা। এখান থেকে তোমার যত মনের ইচ্ছা আছে তুমি সব পূরণ করতে পারবা। শুধুমাত্র এই মানুষগুলা, এই টাকার মেশিনগুলা তাদের ইচ্ছা কোনোদিন পোষণ করতে পারবে না। আমরা কখনো চাইলেও পারি না। মা, আমার আমার খারাপ লাগতেছে, আমি একটু তোমার তোমার কোলে মাথা দিয়ে শুইতে চাই। ছোট, আমার খারাপ লাগতেছে, আমি না একটু তোর সাথে কথা বলতে চাই। বাবা, আমি ভালো নাই, একটু একটু তোমার সাথে বসে সুখ দুঃখের আলাপ করতে চাই। বউ, আমি আমি খুব অস্বস্তিতে আছি, আমার একটু একটু সান্ত্বনা দাও। নাই মা, আমরা চাইলেও পারি না। সব কিছু বাদ দাও। সব থেকে মজার বিষয়টা কি জানো মা, এই যে দুইটা বছর probash খাটছি, টাকা ইনকাম করছি, টাকা পাঠাইছি, ছোট্ট একটা বাড়ি করছি, ততদিন পর্যন্ত তোমাদের কাছে আমি পারফেক্ট একটা সন্তান ছিলাম, আমার ছোট ভাইয়ের কাছে পারফেক্ট একটা বড় ভাই ছিলাম, আর আমার বউয়ের কাছে পারফেক্ট একটা স্বামী ছিলাম। কিন্তু আজকে আজকে যখন আমার কাছে টাকা নাই, এই টাকার মেশিন যখন টাকা দিতে পারতেছে না, এই টাকার মেশিন যখন শূন্য, তখন তোমাদের কাছে আমি একটা বোঝা, আমার বউয়ের কাছে একটা বোঝা, আমার ছোট ভাইয়ের কাছে একটা বোঝা। আজকে আমার বউ আমারে বলতেছে সে সে তার বাপের বাড়ি যেতে চায়, মানসিক শান্তি পাইতেছে না। কিচ্ছু বলতে পারি নাই। আমার মা, আমার ছোট ভাই আমাকে বলতেছে আমি নিজের উপার্জনে যে জমিটা কিনছিলাম সে জমিটা বিক্রি করতে, কারণ আমার আমার ছোট বোনকে বিয়ে দিতে হবে, আমার একটা দায়িত্ব আছে। আসলেই মা, আমি তো বড় ভাই, আমার একটা দায়িত্ব আছে, আমি পালন করব, আমার কোনো আফসোস নাই। আফসোস একটাই মা, আমি তোমাদের আপন হইতে পারি না। আফসোস নাই মা, আবার কোনো কষ্টও নাই। তুমি এক কাজ করো, জমিটা বিক্রি করার ব্যবস্থা করো, আর আমি যত তাড়াতাড়ি সম্ভব আবার probash নামক জেলখানায় চলে যাব। একটা কথা মা, তোমার এই ছেলে তোমাদেরকে আর কোনোদিন বিরক্ত করতে আসবে না।